মধু-কৈটভ বধ। সে এক রাতের কাহিনী। অবশ্য সে রাত মানুষের রাত নয়, সে রাত ব্রহ্মার রাত। ব্রহ্মার সেই রাতের কথা বলার আগে তার হিসেবটা জেনে নেওয়া ভালো। চব্বিশ ঘন্টায় হয় মানুষের একটি দিন এবং একটি রাত্রি। তেমনি তিনশো পঁয়ষট্টিটি অহোরাত্র মিলিয়ে হয় মানুষের একটি বছর। মানুষের এই একটি বছরে আবার হয় দেবতাদের একটি অহোরাত্র। এমনি তিনশো ষাটটি অহোরাত্রে হয় এক দৈব বছর। বারো হাজার দৈব বছরে হয় এক যুগ। দশ হাজার যুগে হয় ব্রহ্মার একটি দিন অথবা রাত। হিসেব করলে দেখা যাবে মানুষের চার চারশো বত্রিশ কোটি বছরে হয় ব্রহ্মার একটি দিন, আর আটশো চৌষট্টি কোটি বছরে হয় ব্রহ্মার দিনরাত্রি বা একটি অহোরাত্র। ব্রহ্মার দিন যখন শুরু হয় তখন তিনি বসেন সৃষ্টি করতে, ব্রহ্মাণ্ডকে ভরিয়ে দেন তার সৃষ্টির ধারায়। ব্রহ্মার এই যে দিন, এর নাম কল্প। এই দিনের পর যখন আসে রাত, তখনই ঘটে প্রলয়। ব্রহ্মার রাতে প্রলয়ের সেই সময় ডুবে যায় জম্বুদ্বীপ, ভেসে যায় সব ভুবন। তেমনি এক রাত চলছে তখন, ভুবনময় শুধু জল আর জল। সেই জলেতেই অনন্ত শয্যায় যোগনিদ্রায় শায়িত রয়েছেন বিষ্ণু। যোগমায়া জুড়ে রয়েছেন তার দুটি চোখ। নিদ্রামগ্ন বিষ্ণুর নাভি মূল থেকে উত্থিত পদ্মের উপর ব্রহ্মা রয়েছেন ধ্যানমগ্ন। বেশ পার হয়ে যাচ্ছিল সেই সৃষ্টিহীন মুহূর্তগুলি, এমন সময় ঘটল অঘটন। অঘটন ছাড়া এটা আর কি বলা যায়? সেই জলময় ভুবনে বিষ্ণুর কানে যে ময়লা জমেছিল তার থেকে হঠাৎই বেরিয়ে এলো দুই অসুর মধু আর কৈটভ। উদ্ভবের সঙ্গে সঙ্গে তারা ওপর দিকে তাকাতেই দেখল পদ্মাসনে ধ্যানমগ্ন ব্রহ্মাকে। সত্যগুণের পরিপূর্ণ রূপান্তর বিষ্ণুর তমগুণই কামের জন্মদাতা। কাম থেকে হয় ক্রোধ। এই কাম আর ক্রোধ হল দুই মহাসুর মধু আর কৈটভ। তাই তারা পরিপূর্ণ সত্যগুণকে গ্রাস করবার বাসনায় প্রথমেই ব্রহ্মাকে বধ করার জন্য দুজনেই হাত বাড়ায় ব্রহ্মার দিকে। ব্রহ্মার ততক্ষণে ধ্যান ভেঙে গেছে। তিনি তাকিয়ে দেখেন দুই মহাসুর তাকে হত্যা করতে উদ্যত।
ঘূর্ণিত লোচন সেই দুই অসুরকে দেখে ব্রহ্মা শঙ্কিত। বেশ কাঁপা গলাতেই তিনি বলে ওঠেন, আহ, এদিকে হাত বাড়াচ্ছ কেন? জানো না আমি ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা? সেই কথায় অট্টহাস্য করে দুই অসুর বলে, ও সৃষ্টিকর্তা, তাহলে তো ভালোই, এবার আমাদের বদ্ধ হয়ে এই দুই সৃষ্টিকে রক্ষা করো। অসুররা আরও এগিয়ে আসে ব্রহ্মার দিকে। অসুরদের এগিয়ে আসতে দেখে ব্রহ্মা ভয়েই অস্থির। এমন দুর্দান্ত অসুরের সঙ্গে যুদ্ধ করার মতো শক্তি তার নেই। তাকে যে সাহায্য করতে পারে এমন কাউকে তিনি এই প্রলয়কালে দেখতেও পাচ্ছেন না। একমাত্র রক্ষা করতে পারেন পালনকর্তা বিষ্ণু, কিন্তু তিনি তো এখন অনন্ত শয্যায় গভীর নিদ্রায় অচেতন। এ অবস্থায় রক্ষা পাবার উপায় না দেখে ব্রহ্মা সেই অসুরদেরই বোঝাবার চেষ্টা করেন। বলেন, তোমরা কি বুঝতে পারছো না আমি সৃষ্টিকর্তা? আমাকে বিনাশ করলে আর নতুন সৃষ্টি হবে না, না হলে বই গেল। বয়ে গেল কি? তাহলে ভবিষ্যতে তোমাদের কি হবে? সে পরের ভাবনা পরে ভাবা যাবে, আপাতত তোমাকে বদ্ধ করি। ব্রহ্মা বুঝলেন বৃথা, তমোময় এই দুই অসুরকে মিষ্টি কথায় ভোলানো যাবে না। তাই তিনি শেষ পর্যন্ত শরণ নিলেন দেবী যোগমায়ার। তিনি যদি কৃপা করে তিনি যদি কৃপা করেন তাহলেই জেগে উঠবেন পালনকর্তা হরি। আর একবার তিনি জেগে উঠলে ওই দুই অসুর তাঁর আর কোনো ক্ষতিই করতে পারবে না, বরং তারা দুজনেই বধ হবে বিষ্ণুর হাতে। দুষ্ট দুই অসুরের হাত থেকে রক্ষা পাবার এই শেষ চেষ্টাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে ব্রহ্মা এবার আকুলভাবে দেবী মহামায়ারই স্তব করতে থাকলেন। জলময় সেই ভুবনে শেষ নাগের শয্যায় নিদ্রামগ্ন জগৎপতি বিষ্ণুর নাভি কমলে বসে ভীত সন্ত্রস্ত ব্রহ্মা সমস্ত মন প্রাণ দিয়ে দেবী যোগমায়া স্তুতি করতে করতে বলতে থাকেন, মা, মা গো, এই সংকটে তুমি রক্ষা না করলে আর যে কেউ আমাকে রক্ষা করতে পারবে না। তাই কৃপা করো মা তোমার এই সন্তানের উপর। ব্রহ্মার সেই অমারাত্রিতে একাগ্রচিত্তে স্থির হয়ে শ্রী বিষ্ণুকে জাগ্রত করানোর জন্য হরিনয়ন নিবাসিনী জগদীশ্বরী বিশ্বজননী পালন নাশকারিণী জ্যোতির্ময় সত্যগুণময় ব্যাপক দেবের নিদ্রারূপিণী সেই অচিন্ত ঐশ্বর্যশালিনী যোগ নিদ্রার স্তব করতে থাকলেন। ব্রহ্মা বলতে থাকেন, তুমি দেবতাদের হবির দান মন্ত্র সাহা, তুমি পিতৃগণের কাব্যদান মন্ত্র স্বধা, তুমি যজ্ঞ মন্ত্র স্বরূপিণী বষটকার, তুমি উদাত্ত অনা অনুদাত্ত সরিতাদি স্বর স্বরূপিণী, তুমি সুধা অমৃতা মোক্ষরূপা, তুমি অ উ ম মাত্রাত্রয় স্বরূপিণী মাতা গায়ত্রী, তুমি সেই বাক্যাতীত অর্ধমাত্রারূপে অবস্থিত, তুমি নিত্যা চিত লক্ষণা নাদ, তুমি সাবিত্রী প্রকৃতিরূপিণী জননী। হে মাতো, তুমি এই জগৎ সৃষ্টি করেছ, তুমি একে পালন করছো, আবার জগৎ লয়ও করছো তুমি। সৃষ্টির সময় তুমি সৃষ্টিরূপা, পালনের সময় তুমি স্থিতিরূপা, আবার বিনাশকালে তুমি সংহার স্বরূপা। তুমি মহামায়া, মহাবিদ্যা, মহামেধা, মহাস্মৃতি স্বরূপা। তুমি মহাদেবী এবং মহাসুরী, তুমি সকলের প্রকৃতি রূপা এবং ত্রিগুণ ত্রিগুণধারিণী। তুমি কালরাত্রি, মহারাত্রি, অনতিক্রমণীয়া মোহরাত্রি। তুমি শ্রী, তুমি ঈশ্বরী, তুমি বীণা, তুমি বুদ্ধি, আবার তুমি জ্ঞানের বিষয় স্বরূপা। তুমি লজ্জা, পুষ্টি ও তুষ্টি স্বরূপা। তুমি শান্তি, আবার তুমি ক্ষমা স্বরূপা। তুমি খড়গ, শূল, গদা, চক্র, শঙ্খ, চাপ, বাণ, ভূষুণ্ডি ও পরিঘ অস্ত্রধারিণী মহাভয়ঙ্করী। আবার তুমি মনোরমাও। শুধু তাই বা কেন, তুমি অতি মনোরমা। অশেষ সুন্দর যে বস্তু, তুমি তার থেকেও সুন্দরী। তুমি পরা, পরমা এবং সমস্ত শ্রেষ্ঠ বস্তুর থেকেও শ্রেষ্ঠতরা। তুমি পরমেশ্বরী। হে নিখিল অখিলাত্মিকে, যা কিছু সৎ এবং অসৎ, তুমি সে সবেরই শক্তিস্বরূপা। তাই তোমাকে আর কি স্তব করব? তাছাড়া যিনি জগৎ স্রষ্টা, যিনি জগৎকে রক্ষা করেন এবং বিনাশও করেন, সেই বিষ্ণুকেই যখন তুমি ঘুম পাড়িয়ে রেখেছ, তখন তোমাকে কে স্তব করতে সমর্থ? আমি ব্রহ্মা, বিষ্ণু এবং মহাদেব, আমরা সবাই তোমার থেকে জন্মগ্রহণ করেছি। অতএব অন্য কেই বা তোমার স্তব করতে পারে বলো? তোমার এই যে স্তব করছি, এই স্তব এবং স্তুত হচ্ছ, এই যে তুমি দুই তো তুমি। অন্য কথায় তুমি নিজেই নিজে স্তব করছো, করাচ্ছ। তাই দেবী, তুমি তোমার নিজের মোহনীয় যে মহিমা, তার দ্বারা স্তুত হয়ে এই দুর্ধর্ষ মহাসুর মধু আর কৈটভকে মোহিত করো, এটাই শুধু তোমার কাছে প্রার্থনা। তুমি জগৎপতি বিষ্ণুকে জাগিয়ে দাও, এই দুই অসুরকে বধ করার মনোবৃত্তি জাগিয়ে তোলো তাঁর অন্তরে।
ব্রহ্মার এই স্তবে তুষ্ট হলেন দেবী যোগমায়া। বিষ্ণু যাতে ঘুম থেকে উঠে মধু আর কৈটভকে বধ করেন, তার জন্য বিষ্ণু চোখ, মুখ, নাক, বাহু, হৃদয় এবং বক্ষস্থল থেকে নির্গতা হলেন সেই অব্যক্ত জন্মা দেবী। তারপর পূর্ণ মূর্তিতে তিনি দাঁড়ালেন ব্রহ্মার সামনে। ওদিকে যোগমায়া ছেড়ে যেতেই সেই অপার জলরাশির মধ্যে অনন্ত শয্যায় শায়িত নারায়ণ জেগে উঠলেন। উঠে বসে দেখেন তাঁরই কর্ণমলজাত দুই অসুর মধু আর কৈটভ বধ করতে উদ্যত হয়েছে কমলযোনি ব্রহ্মাকে। মত্ত অসুরদের কাণ্ড দেখে রাগে বিষ্ণুর চোখ লাল হয়ে উঠল। তিনি শুধু হাতেই সেই দুই অসুরের সঙ্গে যুদ্ধ শুরু করলেন। যতটা সহজ হবে মনে হয়েছিল তা হলো না। অসুররা ভেবেছিল তারা তুড়ি মেরে উড়িয়ে দেবে বিষ্ণুকে, অন্যদিকে ব্রহ্মা ভেবেছিলেন নিমেষেই পরাজিত হবে দুই অসুর। কিন্তু সেই অনন্ত জলরাশির মধ্যে দুই অসুর যেমন বিষ্ণুকে পরাজিত করতে পারল না, বিষ্ণুও তেমনি বধ করতে পারলেন না তাদের। কিংবা বলা যায় নতুন লীলায় মাতবার জন্য বিষ্ণু বধ করলেন না তাদের তখনই। চারিদিকে শুধু জল আর জল, সেই জলের মধ্যেই একা বিষ্ণু খালি হাতে লড়াই চালিয়ে গেলেন দুই অসুরের সঙ্গে। একদিন দুদিন নয়, পাঁচ হাজার বছর ধরে চলল যুদ্ধ, তবু কেউ হার মানে না। তমগুণ থেকে জন্ম হয়েছে দুই অসুরের, তাই তারা সবসময়ই বলদর্পী, অহংবোধ তাদের প্রবল। ওদিকে মহামায়াও তার মায়ায় মুগ্ধ করলেন দুই অসুরকে। তাই পাঁচ হাজার বছর ধরে যুদ্ধের পর দুই অসুর প্রায় একই সঙ্গে বলে উঠল বিষ্ণুকে, বাহ, তুমি তো বেশ লড়াই করতে শিখেছ, তোমার সঙ্গে লড়াই করে আমরা বেশ খুশি হয়েছি। এইবার বর প্রার্থনা করো আমাদের কাছে, তুমি যা চাইবে তাই দেব তোমাকে। মধুকৈটভের কথায় বিষ্ণু একটু হাসেন, তারপর বলেন, যা চাইব তাই দেবে তো? হ্যাঁ হ্যাঁ, তাই দেব। ভালো করে ভেবে দেখো, পরে পিছিয়ে এসো না যেন। হুঁ, কী যে বলো, আমরা মহাবলী দুই অসুর মধু আর কৈটভ, আমাদের কথা নড়চড় হয় না। নাও নাও, যা বর চাইবে চেয়ে নাও, এরপরই তো তোমাকে আবার আমাদের মেরে ফেলতে হবে। বিষ্ণু আবারও হাসেন, তারপর বলেন, মেরেই যখন ফেলবে তখন ফেলো, এখন আমার একটাই আশা, সেটাই শুধু পূরণ করো। বলছি তো, চটপট বরটা চেয়ে নাও, আমাদের হাতে সময় বড় কম। সময় যখন কম তখন একটা প্রার্থনাই শুধু পূরণ করো আমার। বলছি তো, তোমার প্রার্থনা মঞ্জুর করব আমরা, এখন প্রার্থনাটা জানাও। বিষ্ণু ভালো মানুষের মতো বললেন, তাহলে তোমরা দুজনে আমার বদ্ধ হও। বিষ্ণুর এই প্রার্থনায় চমকে ওঠে মধু আর কৈটভ। ভাবে ই কেমন চাওয়া, কিন্তু ভাবলে তো চলবে না, কথা যখন দিয়েছে তখন তা রাখতেই হবে। কিন্তু কথা রাখা মানে যে মৃত্যু, এ কথাটি বুঝে একটু কৌশলের আশ্রয় নিল তারা। বলল, দেখো তোমার প্রার্থনা মঞ্জুর, তবে ছোট্ট একটু শর্ত আছে। আবার কি শর্ত? শর্ত আর কিছু নয়। মধু আর কৈটভ চারদিকের অনন্ত কারণ বাড়ির দিকে তাকিয়ে বলল, দেখো কথা যখন দিয়েছি তখন আমরা তোমার তো তোমার বদ্ধ আমরা নিশ্চয়ই হব, তবে এই জলরাশির মধ্যে তুমি আমাদের মারতে পারবে না। তবে যেখানে পৃথিবী জলব্যাপ্ত হয়নি সেইখানে তুমি আমাদের বধ করতে পারো। যেখানে জল নেই সেখানে তোমরা আমার বদ্ধ হবে? বিষ্ণু যেন খুব চিন্তিতভাবে কথাগুলি বলেন। দুই অসুর হেসে বলে, হ্যাঁ, যেখানে জল নেই সেখানে আমাদের মারতে পারবে। ঠিক বলছো তো? বিষ্ণুকে খুব জব্দ করা গেছে ভেবে দুই অসুর মহা খুশি হয়ে বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছি। বিষ্ণু এবার বলেন, তোমাদের শর্তই মঞ্জুর। তারপর আপন উরুর ওপর সেই বলদর্পী দুই অসুরকে টেনে ফেলে চক্র দিয়ে তাদের মাথা দুটি কেটে ফেললেন। মধুকৈটভকে নিহত হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলেন ব্রহ্মা। আকাশে দেখা দিলেন দেবী যোগমায়া। ব্রহ্মার স্তবে তুষ্ট হয়ে দেবী এবার আবির্ভূতা হয়েছিলেন এই রূপে। তবে এই একবার নয়, আরও বহুবার বহু রূপে ঘটেছে তাঁর আবির্ভাব। এখন প্রশ্ন উঠবে, বিষ্ণু তো মহাশক্তিমান, ইচ্ছামাত্রেই যা খুশি করতে পারেন, তবে তার কেন মধুকৈটভের সঙ্গে পাঁচ হাজার বছর যুদ্ধ করতে হলো? উত্তরে তত্ত্বজ্ঞ যাঁরা, সাধক যাঁরা, তারা বলেন মধু আর কৈটভ হল কাম ও ক্রোধ, বিষ্ণু হলেন সত্যগুণ। কাম ক্রোধই হচ্ছে জীবের সবচেয়ে বড় শত্রু। এ শত্রুকে দমন করতে সত্যময় বিষ্ণুরও যখন এত সময় লাগে, তখন সাধারণ মানুষকে এর থেকে রেহাই পাওয়ার জন্য দুশ্চর তপস্যা করতে হবে, এটা বোঝাতেই বিষ্ণুর ওই লীলা।
যাই হোক, মধুকৈটভের বধের পরের কাহিনীটুকু নেই চণ্ডীতে, আছে দেবী ভাগবতে। সুদর্শন চক্র চক্রে ছিন্ন মধু আর কৈটভের দেহ ভাসতে থাকলো সেই অসীম জলরাশির মধ্যে। দিন যায় তারপর। এক সময় ওই দুই বিশাল দেহের মেদ পচে জমে তা থেকে জেগে উঠল স্থলভূমি, আমাদের এই পৃথিবী। দুই অসুরের মেদ থেকে তার উদ্ভব, তাই তো তার এক নাম মেদিনী। এ অবশ্য ভিন্ন কাহিনী।